এই ফেসবুক পেজে কাজ করতে এসে একটা জিনিস খুব ভালো মতো লক্ষ্য করলাম, আর সেটা হলো আমি প্লাস আমার মতো অনেক আপুরাই আছেন যারা আগে কাজকর্ম শেষ করে সংসারের, তারপরে যতক্ষণ সময় ফ্রি থাকতেন তারা হয়তো কি করতেন, সারাদিন অন্যের ভিডিও দেখতেন, রিলস দেখতেন, এই তো মজার মজার ভিডিও দেখতেন, এভাবে আমরা সময় পার করতাম। এখন যখন আমরা নিজেরা এই ফেসবুক পেজে কাজ করতেছি বা সময় দিচ্ছি, এখন কিন্তু আমরা আর আগের মতো ওরকম কিন্তু সময়টা পাচ্ছি না, তাই না? এখন শুধু আমাদের মাথার মধ্যে একটাই চিন্তা থাকে যে কিভাবে আমাদের ভিডিওর কোয়ালিটি আরও ভালো করা যায়, তারপরে হলো কিভাবে নতুন নতুন ভিডিও মানুষকে উপহার দেওয়া যায় আর কি, এই টাইপের। আর এখন কিন্তু আমরা এই টাইপের ভিডিওগুলোই দেখি আর কি বেশি। আমি তো এইটা করি, আগে যেমন শুধু শুধু মানুষের ভিডিও দেখে সময় পার করতাম, এখন আর ওইটা করা হয় না, হয়তো বা মাঝে মধ্যে করি। আর এই পেজে কাজ করতে এসে দেখেন অনেক কিন্তু আমরা নতুন নতুন জিনিসও শিখতে পেরেছি। আপনারা কে কী করেছেন জানি না, আমি অনেক কিছু শিখেছি সত্যি কথা। যেমন এই যে রুটি বানানো, এই রুটি বানানোর কাজটা কিন্তু আমার কাছে অনেক বেশি কঠিন লাগে, জানি না কেন আমার কাছে এই কাজটা একদমই ভালো লাগে না, ধৈর্যই হয় না সত্যি কথা বলতে। তো এই দেখেন আমি এখানে কতগুলো আজকে পিঠার ডিজাইন বানাবো, আর এগুলো কিন্তু আমি কিছু আপুদের ভিডিও দেখে শিখে, হয়তোবা আমার এই পিঠার ডিজাইনগুলো ওরকম পারফেক্ট হয় না ওই আপুদের মতো, কিন্তু আমি চেষ্টা করেছি আর কি যতটুকু হয়েছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে আমি একটা পিঠার ডিজাইন করতে চেয়েছিলাম, কিন্তু রুটি বানাতে গিয়ে দেখি যে তিনটা হয়ে গিয়েছে। তো ভাবলাম যে তিনটা রুটি দিয়ে যতটুকু করা যায়, যে কয়টা ডিজাইন করা যায় আর কি, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওর শুরুতেই কিন্তু আপনারা প্রথম ডিজাইনটা দেখে ফেলেছেন, আর ওইটাই কিন্তু আমার মেন ছিল আজকে করার। তো তারপরে হলো এগুলো এক্সট্রা ছিল, যে রুটি যেহেতু ছিল আমি আর কয়েকটা ডিজাইন করে ফেলি। তো এই ডিজাইনটা করার জন্য কিন্তু হলো রুটিটা আরেকটু বড় সাইজ করা দরকার ছিল, কারণ হলো এটা হলো মিনি সিঙ্গারা। কিন্তু ওই যে বললাম আমার দুইটা এক্সট্রা রুটি ছিল, তো এই জন্য আমি ভাবলাম যে করে ফেলি। তো দেখলেন তো কত ইজিভাবে করে ফেললাম। তারপরে হলো আর একটা করবো সিঙ্গারা, মিনি সিঙ্গারা। এই সিঙ্গারাগুলো দেখতে না অনেক বেশি কিউট লাগে আমার কাছে, আর এই সিঙ্গারাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আগে আমি সিঙ্গারা বানানো অনেক বেশি কঠিন মনে করতাম জানেন, কিন্তু আমি এই যে আজকে নিয়ে দুই দিন বানিয়েছি, একদম ইজি একটা ব্যাপার। আপনারা ভিতরে আমি এখানে শুধু আলু ভর্তা ইউজ করেছি, আপনারা যেটা ইচ্ছে সেটা। আমি জাস্ট ডিজাইনগুলো দেখানোর জন্য এটা করেছি। নেক্সটে আমি এখানে মুরগির মাংস দিয়ে করব। তো এই সিঙ্গারাটা দেখেন একদম ইজি, কিন্তু এখানে আমি চারটা বানাতাম, কিন্তু চারটা হয়তো বা সুন্দর হতো না, তো এই জন্য আমি তিনটা বানালাম। এরপর দেখেন সুন্দর মতো কাঁটা চামচ দিয়ে কুটকুট করে আমি ডিজাইনটা করে নিলাম। আর আপনাদের কাছে আমার আজকে একটা প্রশ্ন, আমার আমার ভিডিওগুলো যারা দেখেন তারা কি সত্যি সম্পূর্ণ ভিডিওটা দেখেন? যদি দেখে থাকেন তাহলে আমাকে জানাবেন অবশ্যই যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো না লাগে তাহলে আমি আরও একটু ইমপ্রুভ করার চেষ্টা করব।
এই
তো সিঙ্গারাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সবার শেষে আমি একটি ফুল বানিয়েছিলাম, এই ফুলটা না পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching. Tata.